নির্বাচনের আগে যে ব্লক সভাপতিকে বারবার আক্রমণ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেই বীরভূমের সিউড়ি 2 নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি নুরুল ইসলাম এবার পদত্যাগ করতে চেয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং শতাব্দী রায়কে চিঠি করলেন। অনুব্রত মণ্ডলের অত্যন্ত ঘনিষ্ঠ নুরুল ইসলাম। অনুব্রতর অনুপস্থিতিতে তাকে বীরভূম জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ করে দিল। সেই দাপুটে নেতা নুরুলের হঠাৎই ব্লক সভাপতি ছেড়ে দিতে চাওয়া নিয়ে শোরগোল পড়ে গিয়েছে বীরভূমের রাজনৈতিক মহলে। যদিও নুরুলের দাবি, পরবর্তী প্রজন্মকে দায়িত্ব ছেড়ে দিতে হয়, আমি তাদের মেন্টর হয়ে থাকতে চাই। অন্যদিকে বিজেপির দাবি, নুরুল ইসলাম ভয় পেয়েছে তাই পদ ছেড়ে দিতে চাইছে। লোকসভা ভোটের আগে সিউড়ি 2 নম্বর ব্লকের পুরন্দরপুর একটি নির্বাচনী সভা থেকে শুভেন্দু অধিকারী নুরুলের বিরুদ্ধে তোপ দেগেছিলেন। এমনকি নুরুল ইসলাম অতীতে বীরভূমের সমবায় ব্যাংকের চেয়ারম্যান ছিলেন। অনুব্রত মামলার তদন্তে নেমে সিবিআই ওই ব্যাংকে অনেক ভুয়ো অ্যাকাউন্টের হদিশ পাওয়া যায়। দীর্ঘ 25 বছরের বেশি সময় ধরে তিনি দলের ব্লক সভাপতি। তারপর নানা ঘাত প্রতিঘাত পের করে তিনি গতবার পঞ্চায়েত ভোটে দাঁড়ান। প্রথমবার জয়লাভ করেই জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ হয়েছেন। কিন্তু এবার তিনি ছাড়তে চলেছেন ব্লক সভাপতির পদ। দলের সর্বভারতীয় সম্পাদকের এক ব্যক্তি এক পদের নীতিতে বিশ্বাসী পূর্ত কর্মাধ্যক্ষ নুরুল ইসলাম পদ ছাড়তে চেয়ে রাজ্য নেতৃত্বের কাছে চিঠি লিখেছেন। তার দাবি, নতুনদের জায়গা ছেড়ে দিতে চান, এইভাবে তার এই সিদ্ধান্ত। সিউড়ি 2 নম্বর ব্লকের দলের সভাপতির এহেন ভাবনা জানাজানি হতেই জেলা তৃণমূল মহলে বেশ চর্চা শুরু হয়ে গিয়েছে।
যে ধরনের পরামর্শ আমার কাছে চাইবে, যে বিষয়ের উপরে, আমি সব পরামর্শ দেবো। কিন্তু এটা আমি চাইছি, আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও যেটা চাইছেন, আমি ওনার সঙ্গে একমত যে একটা জায়গা দীর্ঘদিন ধরে একজন থাকা ঠিক হয় না, এটা উচিত নয়। সেজন্য নতুনদেরকে তৈরি করতে হবে এবং নতুনদেরকে সুযোগ দিতে হবে। সেই সুযোগটাই আমি দিতে চলেছি। এর মানে এই নয় যে এর মধ্যে কোনো অন্য কিছু আছে, কোনো অন্য কোনো ভাবনা নেই এর মধ্যে।
বিরোধীরা বলছে শুভেন্দু অধিকারী বারবার আপনার নাম নিচ্ছিলেন নির্বাচনের আগে, ভয়ে ছেড়ে দিচ্ছেন।
একটা কথা বলবো, আমার রাজনীতির বয়স কতটা হলো? আমি যদি রাজনীতিতে আমার শুরুটা ধরতে হয় তাহলে 1979, 1979 সাল, সেই সুনীতি চট্টোপাধ্যায়ের হাত ধরে কংগ্রেস। শুভেন্দুর বয়স কি অতটা বটে? শুভেন্দুর বাবা সঙ্গে আমি দল করেছি। শুভেন্দুর বাবাও তো তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রীর নেতৃত্বে দল করেছেন। কাঁথিতে একটা সম্মেলন করে শুভেন্দু অধিকারীর বাবার হাতে আমাদের নেত্রী দলীয় পতাকা তুলে দিয়েছিলেন তৃণমূল কংগ্রেস দল গঠন হওয়ার পরে। তো এটা কি বলছে এ সমস্ত কথাবার্তা? শুভেন্দু অধিকারী এখানে যত বেশি বলে গেল না, অপ্রত্যাশিত রেজাল্ট হয়েছে এবারে, রেকর্ড লিড, এবং ওর বলার জন্য আরও বেড়েছে। ভাবা যায়, একটা ব্লকে মাত্র 6টা অঞ্চল 28,000 ভোটে আমরা লিড দিচ্ছি, 28,100 সামথিং। আমাদের হিসেবে প্রথম দিকে কিছুটা ভুল ছিল, কখনো কেউ বলেছে 26,000, কখনো 27,000, না যোগ করে দেখা গেল ভুলভাল ছিল কিছু যোগ বিয়োগে। তো 28,151 টেকান্ন এরকম একটা সংখ্যাটা, এটা লিড। তো শুভেন্দু অধিকারী আমাকে অপমান করে গেছে, তার রেজাল্ট তো দেখতে পাচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীদের বুঝতে হবে যে একটা দলও তো সহজ জিনিস নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তার জীবনকে বাজি রেখে এই দল, একটা নতুন দল তৈরি করেছেন, কত সংগ্রামের মধ্যে দিয়ে, তার প্রতি কত ঘাত প্রতিঘাত, তদানীন্তন বামফ্রন্ট গভর্নমেন্টের অত্যাচার, জুলুম, সিপিএম পার্টির সন্ত্রাস, সবকে উপেক্ষা করে যে মানুষটি আজকে বাংলার মানুষকে সঙ্গে নিয়ে লড়াইয়ের মধ্যে দিয়ে এই জায়গা তৈরি করেছে, এখানে এটার সঙ্গে শুভেন্দু অধিকারীর তুলনা হয়? হ্যাঁ, যারা বলে তারা মহামূর্খ নয়। শুভেন্দু অধিকারী এসে এখানে সমস্ত কারো কথা শুনে বলে গিয়ে শুভেন্দু অধিকারী কী লাভ করেছে? লাভ তৃণমূল কংগ্রেসের হয়েছে, অপ্রত্যাশিত রেজাল্ট হয়েছে, 28,000 ভোটে লিড হয়েছে, মাত্র 28,000-এরও বেশি। একটা 6টা অঞ্চল আমাদের ছোট ব্লক, ভাবা যায়? শুভেন্দু অধিকারী যত আমাদের গালমন্দ করবে, রেজাল্ট আমাদের আরও ভালো হবে, এটা জেনে রাখবেন। অবশ্যই ভালো রেজাল্ট হবে আমাদের।
পরবর্তী পরিকল্পনা সেটা একটা ধরুন।
ইসলাম পদত্যাগ করলো না করলো এটা তৃণমূল দলের ব্যাপার, উনি আমাদের কোনো মাথা ব্যথা নেই। তবে নুরুল ইসলাম পদত্যাগ করুন আর যাই করুন, উনি কিন্তু বাঁচবেন না। উনি একমাত্র পরিত্রাণ পেতে পারেন যদি দেহত্যাগ করেন। কারণ আপনারা সবাই জানেন যে অনুব্রত মণ্ডলের যে কেস, সেখানে যে কোঅপারেটিভ ব্যাংক, যে ব্যাংকের চেয়ারম্যান ছিলেন উনি, সেখানে শতাধিক ব্যাংকের অ্যাকাউন্ট খোলা হয়েছিল উইদাউট আইডেন্টিফিকেশন, এবং ম্যানেজার, সেই ব্যাংকের নির্দিষ্ট ম্যানেজার সিবিআইয়ের কাছে সেটা কনফেস করে এসেছিল। ওই জন্য সেই তদন্ত কিন্তু এখন শেষের মুখে, এবং সেই তদন্তর জানি না ওনার কাছে কোনো করসপন্ডেন্স হয়েছে কিনা। একটা, সেই তদন্ত থেকে উনি বাঁচতে চাইছেন, আর দুই, উনি যাই বলুন আমাদের পার্টির দৃষ্টিভঙ্গিতে উনি একদিন জেহাদি ছাড়া কেউ নয়। ওনাকে আমরা রাজনৈতিক দলের নেতা বলে ভাবি না, উনি একজন জেহাদি, একদম প্রমিনেন্ট জেহাদি, বারবার একটা কথা উল্লেখ করছি, এবং ওনার পরিত্রাণ কোথা গেলেও হবে না।
সভা থেকে শুভেন্দু অধিকারী একবার এই কথাগুলি বলে গেছিলেন।
দেখুন, শুভেন্দুদা আমাদের রাজ্যের বড় লিডার, সর্বোচ্চ লিডার, তিনি বলেছিলেন, তার দৃষ্টিভঙ্গি ছিল, তার কাছে নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে বলেছিলেন। তার তথ্যের হয়তো কিছুটা আমরা জানি, সেখান থেকে আপনাদেরকে কিছুটা বললাম, কিন্তু আমাদের মূলত তিনি যেমন দুর্নীতিগ্রস্ত এবং তাকে আমরা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে ভাবি না, কারণ তিনি নির্বাচনে তার নির্বাচন করতেও দেয়নি, তিনি নির্বাচিতও নন, তিনি গায়ের জোরে জেতা একজন ব্যক্তি ছাড়া কিছু নয়। আমাদের কাছে বক্তব্য, আমাদের যেটা বক্তব্য মূল যার তার যে কাজকর্ম, তিনি একদম জেহাদি কাজকর্মে দারুণভাবে যুক্ত এবং সেখান থেকে তার বাঁচার কোনো রিস্তা না, কোনো দিন চলবে না। চারিদিকে দেখছেন না, শাহজাহান, আলাদিন, জালাদিন, জামাল, কামাল, আব্বাস, এই যে চারিদিকে নাম শুনছেন জেহাদিদের কার্যকলাপ। পশ্চিমবাংলা তো এখন জঙ্গিদের ঘাঁটি, জেহাদিদের ঘাঁটি। তো উনি তার একজন অংশীদার, এর বাইরে কেউ নয়। উনি মনে করেন ব্লক 2 যেটা সিউড়ি ব্লক 2, সেটাকে একটা বাংলাদেশ গড়ার চক্রান্ত এবং তিনি ওতপ্রোতভাবে জড়িত। বুঝতে পারবেন, বুঝতে পারবেন, সময় আসুক বুঝতে পারবেন।
নাম একটু কথা বলুন।
আমার নাম Dipak Das, vice president, Birbhum BJP.